তো হাই হ্যালো আসসালামু আলাইকুম, নমস্কার, সত শ্রী আকাল। আশা করি সবাই ভালো আছেন, কিন্তু আমি একদম ভালো নাই। কারণ আইতেছে কালকে লুচ্চামি দিবস, আর আমার লুচ্চামি করার নিগে কোনো কেউ নাই। তো যাই হোক, আর আমি ওগুলো করিও না। তো এবার কথা বলবো লুচ্চামি দিবস কাক বলে। বহুত আমাকে হয়তো বলতে পারে যে আমি এত একটা ভালো দিনে আমি কিসের জন্য লুচ্চামি দিবস বললাম। তো যাই হোক, এটা আমি বলিনি, এর উপর থেকে ওরা নাম ফিক্স করে দিয়েছে, যারা এগুলো করে তো তারা নাম ফিক্স করে দিয়েছে। তার মানে এই দিন বেসিক্যালি হলো তার মানে ভালোবাসার দিবস, মানে VALENTINE DAY. এই ভ্যালেন্টাইন ডেকে ওরা অল্প মানে ডিজিটাল করবার যে হেরার নামটা লুচ্চামি নামে নামাকরণ করছে। তো যাই হোক, এই আমার কাছে বহুত ধরনের ভিডিও ক্লিপ আছে, বা এই এই দিনে অ্যাকচুয়ালি কী করা হয় সব কিছু যদি দেখতে হলে ভিডিওটি কিন্তু সম্পূর্ণ দেখতেই হবে। আর ততক্ষণ আমি একটা ছোটো করে ইন্টার লাগাই নিই। তো ইন্টার লাগানো হয়ে গেছে। এইবার কথা বলবো লুচ্চামি দিবস নিয়ে। এই দিনটা অ্যাকচুয়ালি ভালোবাসার দিবস, আমরা সবাই জানি একজন আর একজনকে ভালোবাসে, এই পর্যন্ত লিমিট। কিন্তু লিমিট ক্রস করা আবার মক্কেল বহুত আছে, যারা যাওয়া চোদ্দ ফেব্রুয়ারির দিনে আজকা পর্যন্ত ওয়াইটিং আছে যে আর একবার কবে আহে চোদ্দ ফেব্রুয়ারি, আর ওরা উড়াল দেওয়া যায় আর উপরে পড়বো। দিশা পাইছেন? বিশ্বাস যদি না হয় তাহলে ছোট্ট করে একটা ক্লিপ দেখে আসি। তো যাই হোক, অল্প দেখাইলাম, কারণ আমার মতো যারা সিঙ্গেল আছেন তারপর মাথা ঘুরে জায়গা এগুলো দেখে আহি। তার মানে এগুলো করার কারণ কি জানেন? ওরা ভাবে কি এই সব কিছু যত ফেস্টিভ্যাল আছে সব একবারে আয়া পড়ছে, ঈদ, দেওয়ালি, পূজা, আবি যাবি যত আছে সব একবারে আয়া পড়ছে। আর একবার যে সঙ্গে আহে তার মানে ওরা সেই জন্য আর নিজেকে কন্ট্রোল করা হয় না, সেলফ কন্ট্রোল যেটা ওরা করা পারে না। তো যাই হোক, একবারে যায় উপরে আয়া পড়ছে। এই দিনে আবার বিশেষ করে কিছু মানুষের ফায়দা আছে, যেমন ধরেন মনোহারি দোকানের লিপস্টিক, মনের ভুলেও আপনারা যদি যান যাই গেলে এই করবেন না, এই করবেন না, দিব না, আপনারা পাবেন না। কারণ সেদিনকে দেখবেন যে ওরা লিপস্টিক কিনে এনে ঠোঁটে ঘষার লগে লগে আর একজন কাইয়ার মতো আয়া কপত করে খাইয়া হালছে।
আর একজন কাইয়ার মতো আইয়া গপত করে খাইয়া হালাইছে।
তো দিশা পাইছেন? বিশ্বাস যদি না হয় আমার কাছে হাতে হাতে প্রমাণ আছে, আর আমি প্রমাণ ছাড়া কথা বলি না, বলবো না। তো যাই হোক, ভিডিওটি দেখ। তো দেখছেন, আমি এতক্ষণ কইলাম আপনারা বিশ্বাস করলেন না, এবার তো নিজের বিশ্বাস হইল। ওগুলো কি হইতেছে কি, এই এত এত মানুষ দেখি দেখি রাখেন, আর একবার দেখে আহি।
দেখছেন না বাইতে কোনে কত হাজ গুজ করে যায়, বাইতে মিশা কথা কয়া থিয়া যায়, বন্ধুর বাড়িতে যাবো, অমুকের বাড়িতে যাবো, তমুকের বাড়িতে যাবো, যায় কয়া আইরে এই পার্কের ভিতরে আমান বা মেলা হয়ে গেছে গা। এই মেলা আঙ্গুর কপালে নাই, আপনাদের কপালে নাই গিয়া, কিন্তু আছে জাগের কাছে, জাগের কপালে জাগর ব্যাক পকেট গরম। মানে ছেলে মেয়েদের কথা বলি নাই, ছেলেদের কথা বলছি, জাগর ব্যাক পকেট গরম তাগর দিনে এই দিনটাই অ্যাকচুয়ালি তাদের। তো যাই হোক, এই দিনে এই ভালোবাসার দিবসে এতটুকু মানে করা আমার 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 পার্সোনালি মনে হয় এত বেশি করা সম্ভব না। যাই হোক, প্রত্যেকটা মানুষেরই একটা করে ই থাকে আর কি। তো যাই হোক, এত এত কিছু করা সম্ভব না আমার হিসেবে পার্সোনালি আমি ভাবি। আর এর থেকে কিছু ওভার মক্কেল যারা আছে ওরা তো ডাইরেক্ট এত টাইম ওয়েস্ট করবোই না। ওরা ওরা কি করবো, ডাইরেক্ট যায় ইমরান হাশমি করবো।
ডাইরেক্ট যায় ইমরান হাশমি করবো।
ইমরান হাশমি ওই আইরে ডাইরেক্ট, বিশ্বাস হয় না?
আমি আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।
বিশ্বাস যদি না করেন আমার কাছে দেখেন প্রমাণ আছে, প্রমাণ ছাড়া কথা বলি না তো। দেখেন
मैं जो जी रहा हूँ वजह तुम हो।
এক দুলা দেখাইলাম দেখে মন খারাপ করলেন, রাহেন অল্প ধৈর্য ধরে ব্যাখ্যানি দেখানো। তো যাই হোক, ব্যাখ্যানি দেখানোর আগে আমি একটা কথা কই যে ওভার করা ভালো না, তেমন বেশি করলে প্রত্যেকটা মানুষের বা মান সম্মানের কথা আছে, মান সম্মান নিয়ে খেলা করা আমার পার্সোনালি মনে হয় যুক্তি না। আর এইভাবে ওপেন ওপেন করা মানে একদমই যুক্তি না। আরও কিছু কোনো মক্কেল আছে দেখবেন যে এরা খালি মানে ইয়ে আমান বানাটা নিয়ে এই ফার্মাসির সামনে দিয়ে সামনে দিয়ে করবো, তার মানে ফার্মাসির একটা সি নিয়ে আইলে ওরা ওভার প্ল্যানিং, ওভার প্ল্যানিং, ওরা একটা সিট দরকার, খালি সিট, ওই সিটটা নিয়ে আইলে যাবো ওরা, যাই আইলে মোটামুটি দিশা তো পাইছেন। আরও বহুত মনে করে আছেন যে ওই ভিডিও লাস্ট ভিডিওটা ব্যাখ্যানি দেখাইলো না, ব্যাখ্যানি আমার মনে হয়তো ব্যাখ্যানি না দেখাই ভালো হবো, কারণ এগুলো করা ভালো না। তো যাই হোক, আর এক দুলা দেখায় ভিডিওটি সম্পূর্ণ করি। থাক, অত বেশি দেখা লাগবে না, অত বেশি না দেখার আগে আমি আরও দুই চারটা কথা কই। যারা আমি আমার এই ভিডিওটা যারা দেখে আছেন বা যারা দেখেন বা যাদের কাছে নোটিফিকেশন জানা হয়তো না যাওয়ার কারণ আছে আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই কিয়া, আমি একলাই সব কিছু করি, হয়তো সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন, আর লাইক কমেন্ট সাবস্ক্রাইব এবং শেয়ারটা জরুর করবেন। তো thank you.